না, দুটা এসে হাই ভোল্টেজ কাড়ার মতনই দেখাচ্ছে।
আর এখন তুমি ওইদিকে পুচকান দাও বাড়ির দিকে, ওই বহাল দিকে, এই কুলিটা লিখতে হবে, হুঁশার লিখতে হবে।
হ্যাঁ, তো কাড়াটি তো হার নেই কে, কোনো ঠিনের নেই কে।
আর নাই কোনো নেই। ওই যে কাড়া লাসন লাগাই ওই দেড় দেড় কাড়া ভাগাইছি, হেভি সিং হেভি তৈরি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তাতে মানে ভাগান দিয়েছে।
হ্যাঁ, ইয়ার সিংটা মানে এই সিংটা এমন যাকে যাকে জীবন উঠতে দেবে না মতন তো লাগে না, রবা করে বসে আইন দেই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে এটা কিসের ভিডিও হতে চলেছে বা কিসের আপডেট হতে চলেছে। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে এই মালিক কতদিন ধরে ইনার কাড়া রাখিয়েছেন বা কোন কোন আসরে লাগাইছে। সরাসরি ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম প্রদীপ মাহাতো, গ্রাম সেনাবনা, থানা আড়সা, পোস্ট হেঁসলা, অঞ্চল সিঙ্গাবাদ।
তো যাক, বর্তমানে আজকে অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন,
সমাগম মানে কাড়া দুটো আমি বিক্রি করবো, বুঝলে?
মানে যে কাড়াগুলো আপনার দেখানো হবে সেগুলো আপনি বিক্রি করবেন,
বিক্রি করবো মানে হচ্ছে কি, মানে যে মনোভাবটা নিয়েছিলি সেই মনোভাবটা আমার নাই রয়েছে।
ওটা কীরকম?
মনোভাব মানে আমি লড়াই লাগাবার জন্য নিয়েছিলি, বুঝলে?
আচ্ছা,
তো এই কাড়াটা দেখে আমি নিয়েছিলি, বুঝলে? ওটি আমি দেখে নাইলি।
হ্যাঁ,
তো দেখছি এখন দুটি কাড়া খাওয়াই দিলে ভালো, একটু মানে বল তল হইলো, এখন কাড়া আমি সামাল করতে পারছি না। আর একা
কাড়াগুলো কতদিন আগে নিয়েছিলেন?
কাড়ালা নিয়েছি কার্তিকের শেষে,
আচ্ছা আচ্ছা, মানে এই বছরে নেওয়া হয়েছে।
এই বছরে নিয়ে গেল, নিয়েছিলি কাড়াগুলা বিলচারিতে, বুঝলে?
হুম,
ভোলানাথের তিনি ও বলছে ভাই আমি অন্য কাড়া নেবো, বলছে কাড়ালা রাখ। তো বলি দে তাইলে আমাকে। তখন ও বলছে তুমি এক বছর রাখ না, তারপরে ঘুরে বছর আমাকে এই কাড়া দিয়ে দিবি। এইটি আমাকে বলছে তুমি এই বছরটা টাকা, ঘুরে বছর এমন দিন বলছে ওই টাকাটা একটা একটা মানে মানে তো যে টাকাটা দিয়েছিস তার একটা একাটাই দিয়ে দিব।
হ্যাঁ, যে টাকাটাই মানে আপনি নিচ্ছেন সেইটা একটাই দিয়ে দিবেন।
তো আমি বলি হয়তো ঠিক আছে।
আচ্ছা,
তো আমি অত দিনকে পাচ্ছি না, বুঝলে?
তাহলে কি আপনি লাগাইছেন কাড়াগুলো?
এমনি মানে এমনি আমাদের যে জায়গাটা আছে, যেদিকে আমি ধোয়া ধাকলা করতে লাগি, তো এখানে মোটামুটি দু গাড়ি তিন গাড়ি কাড়া জড়ো হয় আমাদের জায়গাটায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তখন মানে টেস্টিং এর মতো লাগে।
টেস্টিংয়ের মতন তো লাগে না, রবা করে পয়সা আইন দেই, বুঝলে?
হ্যাঁ,
এগুলো তো বলি মান কাড়ানো।
আচ্ছা,
তো ওরা বলে না ভাই নাই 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 করতে করতে তুই আমার জায়গাটা যদি চড়ায় তো আমি সামাল করতে পারবো, আমি তো ছাড়বো আমার জায়গায়, তোকে কে ঢোকাতে বলে জানিস তো তোমার কাড়াই দিকে আসে না।
ঠিক।
ওই করতে যাকে যদি কাড়াকে এখন ঢোরাবো আর কেউ নাই আনে। আর আমাদের গ্রামও আছে, বুঝলে?
তো ওইদিকে ওই পাড়ার লোকে বলে লাগাই বললো না, আমি যখন তখন লাগাবো। তখন
তাহলে বর্তমানে এই কাড়াটি যে দাদার কাছ থেকে আপাতত মানে আনিয়েছেন আপনি, কিনে নিয়েছেন, সে দাদা তো অবশ্যই লাগাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ও লাগান যাব ওই জন্যই তো কাড়াটি বা দিবার মন ছিল না, বুঝলে।
হুম।
তো ও তো সে মেলা করে যায় না, তো বলছে আমার তো এগুলা চলবে না মেলা করা,
হ্যাঁ, মানে ও বড় হিসাবে মানে।
বড় হয়ে যায়, বলছে আমার এক নম্বর কাড়া চাই।
তো এখন যাক বর্তমানে বয়স কত কিরকম বলছে কাড়াগুলো?
বয়স মানে ওয়ার ঘর আনলি তখন কাড়াটা দাঁত ভেঙেছিল ওয়ার ঘরেই, আর ওটা আনলি তখন চার দাঁত ছিল ওয়ার ঘরে, আমার ঘরে ছ দাঁত হইল, বুঝলে।
হ্যাঁ, মানে চারেলে ছয় হয়েছে আর এইটা ইও ছয় হইল, মানে এ ছয় ছ দাঁতে আছে।
ইও ছয় হয়েছে, ছয় হয়ে গেছে, বুঝলে, ছ দাঁত আছে।
তাহলে যাক ইউটিউবের পর্দায় মানে আপনি দাম বলবেন নাকি?
আর এখন দেখে পছন্দ করুক, তারপরে তখন যদি নিতে দাঁড়ায় তো কম বেশি করে তখন নাই দেওয়াই যাবে। তো কী করে শালা সেই গরিবের রাগ পেটেই পড়ছে।
মানে রাখা মুশকিল আছে।
আর এখন হচ্ছে কি যদি ইয়াকে একাই রাখি উহা ঘাটাইন দিই, তো ও আর এত গুণমান বটে, উহাকে আমার বিকার নাম করলে আমার অন্য লেখার অন্তরটা লাগবে, বুঝলে।
হ্যাঁ। হুম।
এত শান্ত শিষ্ট কাড়া বটে না।
কাড়াগুলো তো দেখতে মানে দুটা এসে হাই ভোল্টেজ কাড়ার মতনই দেখাচ্ছে।
আর এখন তুমি ওইদিকে পুচকাইন দাও বাড়ির দিকে, ওই বহাল দিকে, এই কুলিটা লিখতে হবে, হুঁশার লিখতে হবে, বুঝলে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে মানুষের উপর মানে।
তো এক মানুষ টানুষ কোনো করবে না, এই যে মনে কর ভুর করে ভটভটা গেল, বুঝলে, তো চোখে দেখবি ওর দিকে চলে যাবে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এবার কে জ্বর নিয়ে আছে ঝুপুক যেমন দমা মৌসুম, বুঝলে।
মানে মৌসুমটা দমে।
আর ওই কালো জিনিস দেখলে ছাগল দেখুক আর বাছুর দেখুক, ও মানে দৌড়ে চলল।
তাহলে এটা কিরকম মনোভাব আছে, মানে মার্কেট লিবে কি একটা সাল খেলতে খেলতে?
এই আমার তো এখানে মেলায় ধরা ছিল ভোলার আসরে, বুঝলে।
হ্যাঁ
ও বললো ভাই তোকে ধরবো, বললো তো ঠিক আছে, যখন ধরবি তখন বলি দুইটাই তাহলে ধরবি। সে ও আমার সাথে গল্প করেছিল।
হ্যাঁ।
তারপরে আমাকে নাই বলে ও ওই কোন কোন কাড়ায় ধরেছিল।
তাহলে এখন বর্তমানে বলতে চাইছেন যে যদি কোনো রসিক দাদা এসে নিয়ে নিতে ইচ্ছুক থাকে তাহলে রসিককে আগে দিবার টার্গেট কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসিককে দিবে টার্গেট আছে, কেন কাড়াটা খেলটা আমার দেখিবার আছে।
আর মানে নিজে তো লাগাতে পারলেন নাই।
নিজে কি করবো ওই শখ করে নিয়ে যতদিন তো পরের নিয়ে কাড়া ধরেই গেল আমার, বুঝলে।
হ্যাঁ।
মানে আমার কাড়ার উপর তো আমার ইন্টারেস্ট, বুঝলে। লড়াই দেখতে ধরো আমি কোথাও বাদ দিই নাই, এই জবেলা কাড়া বানিয়েছি তো বলে আমি কোথাও বাদ দিতে পারি নাই একা মানে।
তাহলে যাই হোক, কোনো রসিক দাদার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই মানে স্ক্রিনে ফোনে নম্বর দেওয়া থাকবে, কাছে নিয়ে যোগাযোগ করে নিবে
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ কম বেশি করে তখন নাই দেওয়াই যাবে।
কি?
হ্যাঁ, এবার আমি একটি কাড়া নেবো, দুটি কাড়া পাচ্ছি না, আমার কিন্তু একটি নেবো, লাগাবার ইচ্ছাটা আছে আমার, বুঝলে।
মানে লাগাবার ইচ্ছাটা আছে। তো যাই হোক, ইয়াকে মানে এমনিতে তাহলে খেলা হয়েছে, কোনো আসরে লাগা হয়নি
না আসর ফাসর লাগাই তো বলছি তোমার কার্তিকের শেষে আইনেছি,
তো কাড়াটিতে হার নেই কে কোনো ঠিনের নেই কে?
আর নাই কোনো নেই। ওই যে কাড়া লাসন লাগাই ওই দেড় দেড় কাড়া ভাগাইছি, তবে সেগুলা সেই অত বাজে তৈরি করে তবে হেভি সিং হেভি তৈরি, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, তাতে মানে ভাগাই দিয়েছে।
হ্যাঁ, ইয়ার সিংটা মানে বলছে না কাটিয়ে দে, মানে কাটিয়ে দিলে সিংটা একে লটকাই নেবে কেন কাড়াকে, এই সিংটা এমন জাঁকিয়ে দেবে কাড়াকে জীবন উঠতে দেবে না।
হুম। হ্যাঁ,
আর সিংটা পারেন যে একটু ইয়াটার দিকে গেলে
মানে জন রসিক দাদাই লিবে মানে ওর ঠক নেই হবে কি?
ও তো রসিক যে হবে না, সেও কাড়াটি বলে আমাকে করে আলো ধরে হালটি যদি নাই নিবি তুমি।
তাহলে কি আপনি একুরা দিতে চাইবেন নাকি?
একুশ দিলে তো সেটা তো ভাইটি অন্য রকম হয়ে যাবে, একটি তখন আমার ঠনকা হয়ে যাবে।
মানে সেই একটি রেখাটা মানে
হ্যাঁ একটি তখন ইয়ার সঙ্গে ওকে মেল করতে লাগলো। আমি এইবার নিলে লড়াই লাগে, আমি মানে ভালোটো কাড়া লিব হেবি।
হ্যাঁ, আরো এর থেকে বড় লিবেন, মানে মানে এটা 6 দাঁত আছে মানে নতুন কাড়া লিবেন।
ওই যে আমার কাড়া দেখা ছিল এগুলো, হ্যাঁ আমার কাড়া দেখা ছিল বুঝলে তো, কাড়ালা খরিদ হয়ে গেল, 1,20,000 কাড়ালা বিকাই গেল।
ঠিক ঠিক,
আর দুই কাড়ালা আমার ঝাঁপ দেবে চলে যায়। ছেলেটা বলছে ইউটিউব করে দেখ।
মানে বড় কাড়া হিসাবে আপনি মানে ছুটেছিলেন, তো যাই হোক মানে পাইল নাই।
হ্যাঁ ছুটেছিল বুঝলে, পাওয়ালেন নাই তো পাইকার সেদিন লাগিয়েছিল আমার, তো পাইকার সঙ্গে আমি ডেড়ি বিড়ি দিনে দিলি নাই বুঝলে। পাইকাররা তো অনেকটা ঘাসে রাখে,
মানে ইচ্ছা আছে যদি হয়তো রসিককেই দেবে, মানে যে হিসাবে খেলার কাড়াগুলোর মৌসুমও বুঝাচ্ছে।
রসিককেই দিব আমি বুঝলে। হ্যাঁ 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 বুঝলে।
তাহলে যাক, কোনো রসিক দাদা মানে যদি লিয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই এসে নিয়ে যোগাযোগ করুক।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করুক, স্ক্রিন নম্বর দিয়ে দেবো।
মানে আশা কিরকম লাগছে যে জনের রসিক দাদাই লিবেক মানে ওর ঠক নাই হবে কি?
ঠক তো নাই হবে,
মানে লড়াই দেখার আশায় রসিক লিয়া মানে তো লড়াইয়ের জন্য লিবে।
লড়াই ও লড়াই করে নি, লড়াইও হবে। আর 5 বছর রাখো যদি আগে তাও ডবল ডাকবে কাড়াবো।
হ্যাঁ, আর হাল বাহা হয় না কাড়াগুলো।
কেন এখন দিয়া তো চড়ন তুই মরে হাল গাড়ি সব সব।
হ্যাঁ, মানে সবাই দিক দিয়ে মানে লস নাই যে কোনো দিকে।
হ্যাঁ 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 না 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 কিছু নেই।
আর
মানে শোনো আমি একা হচ্ছি না, ওই জন্য মানে এখন কি বলো গাড়ি আর বিড়া আমি নাই জ্বালাই।
হ্যাঁ ঠিক।
এখন 3টা লাখ দরকার বুঝলে তো, বলে 3টা লাখ করতে গেলে 3 দেড় 4.5, তাহলে 500 টাকা ট্রাক্টরটা দিয়ে নেবো।
দেখুন বয়ার কাড়া মানেই তো ওটা ব্যাপারেই বটে যে 2-3 লোক ছাড়া চলবে নাই।
তখন নাই ভেবেছিলি যেগুলা এরকম হবে বলে বুঝলে, বলি গেলে পাহা কাড়া ঠিকই হবে, চাষি কাড়া।
হ্যাঁ, আর
আর খাতে খাতে একটু ভালো ইহা হলে তো ভালোই দেখছি ওস্তাদি করছি হয়।
এমন টোন মনাই গেল।
হ্যাঁ বুঝলে, আর যারটা কদিন ভালোই খাবার টাবার দিলি একটু ইহা করে আমোদ করে বুঝলে।
রসিকদের উদ্দেশ্যে আগে বলতে চাইছেন যে যদি লেই তো রসিকরা এসে নিয়ে লেখ আগে কি
হ্যাঁ রসিকে যদি নিতে ভালো হয় না তো পাইকার আছেই আছে বুঝলে।
মানে বিক্রি করবে নাই কি, মানে এমনিতে মানুষের উপর রোপ নাই কোনো ধুনাধুনির দিক দিয়ে।
হ্যাঁ বিক্রি করবো আমি কাড়া বুঝলে। না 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 মানুষের উপর না, তবে দেখো আনাড়ি লোক দেখলে চমক চমক করবে বুঝলে,
হ্যাঁ, ওটা তো দেখে নেওয়ার তো যেটা মৌসুম সেটা তো কাড়ার দেখাবে কি।
দেখাবে কে বুঝলে।
তো নমস্কার, যাই হোক এনাদের সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন যে এনাদের কাড়া কি জন্য বিক্রি করতে চাইছে। অবশ্যই একা লোক বুঝতেই পারছেন যে রাখাটাও মুশকিল আছে। তো যাক, যে কাড়াগুলা বলছে যে বিক্রি করব সেই কাড়াগুলো আপনারা কীরকম মৌসুম আছে কাড়ার বা কীরকম কাড়া বটে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
আমি পিরিতি খুঁজে গেলি, আমি পিরিতি খুঁজে গেলি বাবা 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 আমি পিরিতি খুঁজে গেলি, আমি পিরিতি খুঁজে গেলি। ও ঝুড়িলে বহে মধু বাতাসরে সরে, সোনাই ফিরে বলে হে মধু বাতাসের পাতা তোর হাতে রে, তুমি নিয়ে যাবে সাগর ঘর। পাতা তোর হাতে রে, তুমি নিয়ে যাবে সাগর ঘর। বারে বারে আমার নতুন গাড়ি তাতে তুলবে শাড়ি, তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কত কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কত কাঁচা ড্রাইভার। তুমি চলতে চলতে আর আসো না, আমায় বেশি নাই দিও না। তুমি চলতে চলতে আর আসো না, আমায় বেশি নাই দিও না। তুমি মাঝ রাস্তাতে হরণ বাজো না, মাঝ রাস্তাতে হরণ বাজো না। রাস্তাতে হরণ বাজো না। ঘুঘু দেখে শির ঘুঘুর বাঁধতে নাই, ঘুঘু দেখে শির ঘুঘুর বাঁধতে নাই। নকর খতর মহুল তোমার বাবু বাবা পারবে নাই, ঘুঘু দেখে শির ঘুঘুর বাঁধতে নাই, ঘুঘু দেখে শির ঘুঘুর বাঁধতে নাই। ঘুঘু দেখে শির ঘুঘুর বাঁধতে নাই, ঘুঘু দেখে শির ঘুঘুর। বড় বাঁধে।